মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণীপ্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে প্রত্যেকটা আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গে যুক্ত থাক। আজকে গুপ্ত নবরাত্রির পাবন পর্ব। গুপ্ত নবরাত্রির এতক্ষণ মায়ের বিশেষ পুজো হচ্ছিল। এই মুহূর্তে যারা তারা সিদ্ধেশ্বরী মহারানীকে দর্শন করছে তাদের জন্য মা মহারানীর কাছে গুপ্ত নবরাত্রির বিশেষ কৃপা আমি প্রার্থনা করব। তাদের সমস্ত সংকট যাতে দূর হয় তার জন্য আমি প্রার্থনা করব। কারণ নবরাত্রি এটি গুপ্ত নবরাত্রি, এটা মাতঙ্গী নবরাত্রি, এটা জয় দুর্গা নবরাত্রি। আর এই মাঘ মাসের গুপ্ত নবরাত্রি পালন চলছে আর প্রচুর ওষুধ তৈরি চলছে যেহেতু গুপ্ত নবরাত্রি। আর কুম্ভের পাবন পর্ব, কুম্ভের পাবন পর্বের মধ্যে এবার মহারানীজির জন্মোৎসব, জন্ম মাস চলছে। আগামী দিন থেকে জন্মোৎসব শুরু হয়ে যাবে পাঁচ তারিখ থেকে তেরো তারিখ অবধি, ন দিন যাবত। তারা সিদ্ধেশ্বরী মহারাজ আমি পুরো দর্শন করাতে বলবো। ঘরের সংহার ভৈরব এবং সংকটনাশন হনুমানজিকে, পঞ্চমুখী হনুমানজিকে, কালভৈরব মহারাজকে আমি দর্শন করাতে বলবো। যারা দর্শন করছে আজকে গুপ্ত নবরাত্রিরে তাদের বিশেষ কৃপা লাভ হোক আমি প্রত্যেকের জন্য চাইবো। তারা প্রত্যেকে বিশেষ কৃপার অংশীদার হোক, তারা প্রত্যেকে মহাযজ্ঞের মহাপূজার মহাফল প্রাপ্ত করুক। কারণ আমি বারবার করে বলি, আমি পাতানো নই, আমি বানানো নই, আমি তোমাদের নিজের মা। আমি পাতানো নই, আমি বানানো নই, আমি তোমাদের নিজের মা। আর মায়ের কাজ বাচ্চাদের জন্য সবসময় মঙ্গল প্রার্থনা করা। মায়ের কাজ বাচ্চারা কি করে ভালো থাকতে পারে সেদিকে সজাগ হওয়া। তাই আজকে গুপ্ত নবরাত্রির পাবন পর্বে প্রত্যেকে দর্শন করুক। পাঁচ মরার মাথার আসনের ওপর বটুকনাথ, সংহার ভৈরবজি, ভীষণ ভৈরবজি, সংকটনাশন হনুমানজি মহারাজ। যেহেতু মঙ্গলের বৎসর, মঙ্গলের বৎসর আর তারা সিদ্ধেশ্বরী মহারানীর বিশেষ পূজা পার্বণ চলছে। আমাদের যেহেতু জোড়া পাবনপত্রের পূজা হয়, আমি দেখাবো হনুমানজি মহারাজকে, মায়ের একদম কোলে যে হনুমানজি মহারাজ রয়েছেন। বিশেষ কৃপা প্রত্যেকে পাক পাঁচ মরার মাথার আসন থেকে। আর গুপ্ত নবরাত্রির পাবন পর্বে আমি ওষুধ তৈরি করছিলাম সারাদিনই। প্রচুর মানুষের এই স্বপ্নে পাওয়া ওষুধে তারা সিদ্ধেশ্বরী মহারানীর যে স্বপ্ন দেওয়া ওষুধ, আজকে লক্ষ লক্ষ মানুষ ভালো আছে। প্রত্যেকটা গতদিনকে প্রচুর প্রকল্প গেল সম্পূর্ণ বিনামূল্যে। বিদ্যারত্ন প্রকল্প, ছমুখী রুদ্রাক্ষ থেকে আরম্ভ করে পারিজাত সরস্বতী কবচ থেকে আরম্ভ করে মহাসরস্বতী যন্ত্রণ থেকে শুরু করে এখানে বিশেষভাবে খাগের কলম থেকে শুরু করে প্রত্যেকটা প্রকল্প ছমুখী রুদ্রাক্ষ, যাতে মানুষ, কারণ একটাই ধাম জয়তমা রূপময়ী শ্রীধাম, যেখানে বিনামূল্যে মানুষ প্রতিকার পায়, যেখানে মূল অর্থ পয়সা প্রাণ দই বাঁচান, মা Rupomayee Ma শক্তি আশ্রমে যোগদান।
খাগের কলম।
যে ধাম মানুষের থেকে অর্থ লুটপাট করে না, যে ধাম মানুষের মঙ্গলের জন্য ব্যবসায়ী স্বার্থ চরিতার্থতা করে না, যে ধাম শুধু বলে কে আছিস কোথায়, তোরা একবার আয় রে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই হারাস নে হারায়, তোরা হারাস নে হেলায়। কলিগত জীবকে পথ দেখাবো বলে আমার মর্তে আগমন। সময় যে নাই তবু বলে যাই, আমার বাচ্চাদের যেন ভালো হয়, আমার বাচ্চারা যেন ভালো থাকে। যে যেখান থেকে একটিবার জয় তোমার রূপময়ী বলছে গুপ্ত নবরাত্রি তাদের বিশেষ কৃপা লাভ হোক, প্রত্যেকে ভালো থাক। ভয় কি, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয়।